2025 বিল পাস করছে কেন্দ্র সরকার। 2024-এ অলরেডি রাজ্যের মমতা সরকার ওয়াকফ বোর্ডে দুটো অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। মাথায় আছে আপনাদের? কোন ইমাম শুনিয়েছে? কোন মোল্লা মৌলভী শুনিয়েছে? না শোনাবে না কেন? কিনে রাখা হয়েছে। আমার বিষয় বলবি না, আমার ভুল প্রচার করবি না, শুধু মুসলমানকে ভয় দেখা বিজেপির, যাতে করে এরা আমার সাথে থাকে আর আমি তোদেরকে মাইনে দেবো। এইসব চলছে বাপ। তাহলে অমুসলিম ঢুকানো যখন অপরাধ, কেন্দ্র বিল করছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। রাজ্য অলরেডি দুটো অমুসলিমকে ঢুকিয়ে রেখেছে। রেকর্ডিং হচ্ছে না হয়নি? হ্যাঁ, মিথ্যা বললে কেস হয়ে যাবে। আপনারা কি শুনছেন জানি না, এখানে রাজ্য সব আইবি ঢুকানো আছে, স্পেশাল করে পাঠিয়েছে। আব্বাস সিদ্দিকী যাচ্ছে, শোন তো, শুনছেন না শোনেন? অন্য সিদ্দিকী এলে নাও পাঠাতে পারে, আব্বাস সিদ্দিকী যখন যাচ্ছে জলদি করে যা, একদম কাজ কাম খাওয়া দাওয়া সব ছেড়ে দে, পুরো তথ্য দিবি, প্রমাণ সহ কথা বলছি, শুনছেন তো নাকি? তাহলে বলুন, রাজ্য সরকার বিজেপি সরকারের থেকে এক বছর আগে আমাদের ক্ষতি করছে না করে না? এর প্রতিবাদটা করবে কে? এর প্রতিবাদ করবে কে? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী বললে খারাপ না, থাক, ওই জন্য বলা বন্ধ করে দিলাম।